যিনি আমার শচীমায়ের দুলালিয়া, বিষ্ণুপ্রিয়া প্রাণবধুয়া, যিনি রাধারানী প্রাণবল্লভ, যিনি শ্রীবাসাঙ্গনে নিত্য নিত্য নটনকারী পতিত পাবন গৌর হরি, যিনি অদ্বৈতাচার্যের আনানিধি, ভগবান চারি যুগে চারি রকম ভাবে লীলা করলেন। এখনো কলিজীবের মাঝে প্রভু নাম ধরলেছেন শ্রী চৈতন্য পতিতে পাবন গৌর হরি। তো এই চারি যুগে ভগবান এসেছেন ভক্তের ডাকে। সত্যযুগ পরিত্যাগ করে ত্রেতা যুগে এসেছিলেন সেই ভক্তের ডাকে, যার নাম হলো শবরী। হীরাচণ্ডালে কন্যা শবরী, পাঁচ বছরের কন্যা, বাবা মা মরে যাবার সময় বলেছিল, শবরী যদি কিছু খেতে হয় ভগবানকে দিয়ে খাবি। কেননা বাবা মা যদি ভক্ত হয় বাবা, সন্তান ভক্ত হতে বাধ্য হোক মা। বাবা মা যদি জ্ঞানী না হয়, সন্তান কখনো জ্ঞানী হতে পারে না। তো মাটিটা যে ভালো ছিল, বীজটা যেমনই হোক না কেন, মা হচ্ছে মাটি আর বাবা হচ্ছে বীজ। বীজ ভালো হলে হবে না, মাটির গুণে ফসল ভালো হয়। তো হীরাচণ্ডালে কন্যা আজকে মৃত্যু সময়কালে বলে গিয়েছিল শবরী, ডাকে ভালো লাগে, যদি কিছু খেতে হয় ভগবানকে দিয়ে খাবি। সেই দিন থেকে পাঁচ বছরের কন্যাটা যা কিছু খেত ভগবানকে দিয়ে সেবা করতেন। সত্য ত্রেতা দ্বাপর যুগে ভগবান এসেছেন, শ্রীকৃষ্ণ রূপে এসেছেন। কেন? কোন ভক্তের ডাকে না, অভিমন্যু ঋষি, যার নাম হলো ভক্ত আয়ান ঘোষ। সত্যযুগে অভিমন্যু ঋষি ভগবানের কাছে বর চেয়েছিলেন। কি বর? বিষ্ণুদেব বলেছিল, অভিমন্যু বলো ঋষিবর তুমি কি বর চাও? একটি কথা বারবার করে বলেছিল, না তোমার লক্ষ্মীকে আমার ঘরে পাঠিয়ে দাও। বলে অসম্ভব, আমি দিতে পারবো না। একবার দুইবার তিনবার বারবার করে যখন চাইছি, একটি কথা বলেছিল, তুমি যতবার আমাকে বর দিতে চাইবে আমি একটি বরই চাইবো, না তোমার লক্ষ্মীকে আমার ঘরে পাঠিয়ে দাও। তথাস্থ। ভক্তের মনোবাসনা যদি আমি পূর্ণ না করি, তাহলে জগতে ভক্তাধীন ভগবান কখনো বলবে না। তোমায় কথা দিলাম, আগত দ্বাপর যুগে কৃষ্ণ অবতারে আমার এক অঙ্গ থেকে দুই অঙ্গ ভাগ হয়ে যাব। আমি সেই দিন আমার বাম অঙ্গ থেকে যে নারীকে সৃষ্টি করব, সেই নারী তোমার ঘরণী হয়ে যাবে। যেটা ডাকে সেটা বন্ধ করো। মাইক অপারেটর কই? নিজে তো হচ্ছে না কেন?
যে রাধে। ভগবান কথা দিয়েছিলেন তার সঙ্গে আমি আরেক ভক্তের মনোবাসনা পূর্ণ করব, যার নাম হলো আজকে বৃষভানু রাজা। এই বৃষভানু রাজা যিনি সত্যযুগে কে ছিলেন? সূর্যদেব। ভগবানের কাছে বস্তু চাইছিলেন কি? বারবার করে যখন ভগবান তাকে একটি বস্তু দিতে চেয়েছিল, কেননা আমরা যেমন ভগবানের কাছে কিছু চাই, এটা জগৎকে বোঝালেন না, ভগবানের কাছে যত চাইবে তোমার কম পড়ে যাবে, আর না চাইবে ভগবান এত কিছু দেবে তোমার রাখার জায়গা থাকবে না। তিনি কি চেয়েছিলেন? সূর্যদেব ভগবানের কাছে চেয়েছিলেন যে এমন একটা বস্তু আমাকে দাও যে বস্তুর টানে আমি তোমাকে বশীভূত করে রাখতে পারবো। অসম্ভব, এমন বস্তু তো আমার কাছে নাই, আর এমন বস্তু তো ভক্তের মাঝে নাই যে বস্তুর টানে ভক্ত আমাকে বশীভূত করে রাখতে পারবে। বলে আমি সেই বস্তু তোমার কাছে চাইব, তাহলে সেটা কি? তাই ভগবান সেই দিন ভক্তকে কথা দিয়েছিলেন, আমি আমার বাম অঙ্গ থেকে যে নারীকে সৃষ্টি করব সেই নারী তোমার হবে নিজ কন্যা শ্রীমতী রাধা ঠাকুরানী। আর সে রাধারানীকে আজকে আয়ানের ঘরণী হতে হলো। কি নাম বাবা? রাধা বিনোদিনী, হরিবল। তো আয়ানকে, অভিমন্যুকে আরেকটি বর দিয়েছিল, তুমি আমার লক্ষ্মীকে পাবে তোমার ঘরণী করে, কিন্তু তোমাকে নবংশ কুলে জন্ম নিতে হবে। কিছু পেতে হলে কিছু ত্যাগ করতে হয় বাবা। ভগবানের কাছে কিছু বস্তু পেতে হলে আমাদের কিছু ত্যাগ করতে হয়, কিন্তু আমরা তো ত্যাগ করতে পারি না। আমরা তো জগতের সবাই ভোগী। তো এই যে ভোগের আশা ভগবানকে ভালোবাসি গো মা, তাই তো আমাদের পদে পদে দুঃখ পেতে হয়, কষ্ট পেতে হয়, আমাদের সাজা পেতে হয়। তাই দ্বাপর যুগে ভগবান আসলেন কৃষ্ণরূপে, সেই ভক্তের ডাকে অভিমন্যু ঋষি ভক্ত আয়ান ঘোষ। কোটি জীবের মাঝে যার নাম হলো অদ্বৈত আচার্য প্রভু। তো ভগবানকে পেতে হলে কিছু সাধনা করতে হয় গো। যে কোটি জীবের মাঝে নাম হলো অদ্বৈত আচার্য প্রভু। ভগবান এসেছেন ভক্তের ডাকে। তাই ভগবান চারি যুগে চারি রকমভাবে লীলা করেছেন। চারি যুগে আজ এই ধরার মাঝে এসেছেন শুধুমাত্র ভক্তের মনোবাসনা পূর্ণ করিবার জন্য।
তাই কলিহত জীবের মাঝে কলিহত জীবকে উদ্ধার করিবার জন্য প্রভু নাম করছেন আজ সুরধ্বনির তীরে। সকল কলিহত জীবের মানুষকে ডেকে বলছো, হে জীব, তোমরা আর ঘুমিয়ে থেকো না, একবার হরি বলো। শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়া।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাইতে এলো নদিয়া।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাতে এলো নদিয়ায়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাইতে এলো নদিয়া।
যারে দেখে তারে বলে,
যারে দেখে তারে বলে,
যারে দেখে তারে বলে,
যারে দেখে তারে বলে,
প্রেম নিবি কি আয় রে আয়।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাইতে এলো নদিয়া।
নিতাই গৌর হরিবল।
শ্রী গৌরাঙ্গ প্রেমের ঠাকুর প্রেম বিলাইতে এলো নদিয়া।
রাধা প্রেমে গড়াতো,
রাধা প্রেমে গড়াতনু,
রাধা প্রেমে গড়াতো,
রাধা প্রেমে গড়াতনু,
অন্তরে যার শ্যামরায়। নিতাই গৌর হরি।
গৌর।